বিয়ে ও সন্তানের বিষয়টি জনসম্মুখে চলে আসার পর Sakib Khan ও অপু বিশ্বাসকে নিয়ে তৈরি হয় টালমাটাল এক পরিস্থিতির। এরপর থেকেই ভক্তরা তাদের প্রিয় তারকাকে নিয়ে কোনো স্বস্তির খবর পাচ্ছিলেন না। এ নিয়েও ভক্তরা ছিলেন বেশ চিন্তিত। অবশেষে হয়ে গেছে Sakib Khan আর অপু ভক্তদের দুশ্চিন্তার অবসান। আর তা ঘটেছে বাংলার নতুন বছরের প্রথম দিন সন্ধ্যায়। বৈশাখের প্রথম দিনে অপূর্ব এক সন্ধ্যা একসঙ্গে কাটালেন Sakib Khan ও Apu Bishas. ঢাকার একটি পাঁচতারা হোটেলে বাস্তব জীবনের এই জুটি ঘণ্টা খানেকেরও বেশি সময় একান্ত কাটান। তাদের সঙ্গে ছিল ছয় মাস বয়সী একমাত্র সন্তান আবরাম খান জয়। সময় কাটানোর সময় আমাদের সাথে কথা হয় তাদের। পাঁচতারা পাঁচতারা হোটেলে Sakib Khan যখন কথা বলেন তখন তার পরনে ছিল পাঞ্জাবি পায়জামা, আর অপু পরেছিলেন সালোয়ার কামিজ। বৈশাখী পাঞ্জাবি আর উত্তরীয়তে ঝলমলে ছিল শিশুপুত্র আবরাম। এর আগে আমাদেরকে জানিয়েছিলেন পয়লা বৈশাখের সকালটা পরিবারের সঙ্গে কাটাবেন, কিন্তু আগের দিন হঠাৎ করে হাসপাতালে ভর্তি হওয়ার তা আর সম্ভব হয়নি। নববর্ষের প্রথম দিনটা কেমন কেটেছে সাকিবের কাছে জানতে চাইলে বলেন, সব মিলিয়ে এবারে বৈশাখটা অন্যরকম কাটছে। এতদিন আমি কারো ছেলে ছিলাম, এবার আমি নিজেও বাবা, সন্তানের সঙ্গে বাংলা নববর্ষ পালন করছি, যে এর মধ্যেই মহাতারকা হয়ে গেছে। Apu Bishas বলেন, সত্যিই অন্যরকম। গত বছরের অনুভূতি ছিল একরকম, কারণ তখন আমি মা হব, কাজকর্ম কমিয়ে দিয়েছি, সন্তানের কি হবে, কোন হাসপাতালে হলে ভালো হয়, এসব নিয়ে একটা চিন্তা ছিল। এখন তো আমি মা, অনেক বেশি হালকা লাগছে। বাংলা নববর্ষে একমাত্র সন্তানকে নিয়ে একান্তে সময় কাটানোর ফাঁকে সাকিব ও অপু তাদের সিনেমা ও বাস্তব জীবনের পরিকল্পনা নিয়ে অনেক কথা বলেন। সাকিব অপুর সেই অন্তরঙ্গ সাক্ষাৎকারের বিস্তারিত তথ্য পরবর্তীতে জানানো হবে। আরও বেশি বেশি বিনোদনমূলক তথ্য পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।